হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে শিখব Sun নামের Signature. তো কতটা সহজ এবং সাবলীলভাবে আমরা হচ্ছে Sun নামের সিগনেচারটা তৈরি করতে পারি বা বানাতে পারি, তো সেইটাই হচ্ছে আমাদের আজকের ভিডিওতে দেখাবো, যেন আপনারা খুব সহজ এবং সাবলীলভাবে আপনারা Sun নামের সিগনেচারটা তৈরি করে ফেলতে পারেন। অনেকেই আমাকে অনেক সময় প্রশ্ন করে যে ভাইয়া, খুব সহজে আমাদের নামগুলোর সিগনেচার কিভাবে দিব, সেইগুলা নিয়ে যদি টিউটোরিয়াল তৈরি করতেন। তো তারই ধারাবাহিকতায় মূলত যেসব নামগুলো সকলের সাথে সামঞ্জস্যপূর্ণ বা কমন, সেইগুলা নাম নিয়েই আমরা হচ্ছে চেষ্টা করি আমাদের এই সিগনেচার টিউটোরিয়ালগুলো তৈরি করার জন্য। তো চলুন বেশি দেরি না করে আমরা হচ্ছে আমাদের ভিডিওটা শুরু করে দেই। অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভিডিওটা শুরু তো করেই দিয়েছেন, তাহলে আবার কি শুরু করবেন? তো ভিডিও তো আমরা শুরু করে দিয়েইছি, এখন আমরা শুরু করে দিব হচ্ছে আমাদের সিগনেচার বা মূল ভিডিওটা। তো চলুন বেশি দেরি না করে আমরা শুরু করে দেই। জাস্ট যেহেতু আমাদের এই Sun নামের সিগনেচারটা জাস্ট 3 অক্ষরের নামটা, সেহেতু আমাদের কিন্তু বেশি পরিশ্রম করতে হবে না, আমরা জাস্ট সুন্দর করে কিন্তু আমরা করে দিতে পারি। দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এসটা আরও বড় করে নিতে পারেন, এমন যেন বড় না হয় যে আপনার পুরো খাতাই ফুরিয়ে যাচ্ছে। আপনি যেই কাজটা করবেন, শুধুমাত্র আপনি সুন্দর করে কিন্তু আপনার হচ্ছে সিগনেচারটা করে ফেলতে পারবেন আপনি। এইখানে হচ্ছে আমরা দেখাচ্ছি যে কিভাবে Sun নামে সিগনেচারটা দিবেন খুব সহজে। তো আমরা সিগনেচারের ক্ষেত্রে যে বিষয়টা মূলত হচ্ছে লক্ষ্য রাখি, সেটা হচ্ছে যে আমাদের নামের প্রথম ওয়ার্ড, আমরা কিন্তু সব সময় নামের প্রথম ওয়ার্ডটা বড় দেই এবং এরপরে আমাদের যেই বাকি নামের অংশ থাকে সেইগুলো কিন্তু আমরা ছোট করে দেই। এটা হচ্ছে সিগনেচারের বলতে পারেন একটা বিষয় আর কি, যে সবাই বড় হাতের করে দেয়, কারণ সিগনেচারের শুরুটা যদি বড় হাতের হয় তাহলে দেখতেও এইখানে মোটামুটি একটা সামঞ্জস্য দেখায় বা লোকজনের বুঝতেও সুবিধা হয়। তা আপনি চাইলে কিন্তু ছোটো করেও দিতে পারেন, আপনি চাইলে ছোটো করেও কিন্তু দিতে পারেন, বা আপনি চাইলে একটু মিডিয়াম রেখেও দিতে পারেন আপনার সিগনেচার। আপনি দেওয়া শেষ হয়ে গেলে এখানে আপনি হচ্ছে কি করবেন, তারিখ দিয়ে দিলেন।
দিয়ে নিচে একটা টান দিয়ে দিলেন, বা অনেকে নিচে টান দেয়, আপনি চাইলে দিতে পারেন টান, আবার আপনি না চাইলে নাও দিতে পারেন। এইটাই একান্তই হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়ের উপরে ডিপেন্ড করতেছে। তো যেই কাজটা করবেন জাস্ট হচ্ছে শেষ শেষ, জাস্ট কিন্তু কিছু নেই, জাস্ট সুন্দর করে আপনি হচ্ছে এসটা নিয়ে এসে এন এইখানে আপনি তারিখ দিয়ে দিলেন। আর যেহেতু আমি হচ্ছে যেই পেনটা এখানে ব্যবহার করতেছি এটার মূলত হচ্ছে আপনার মাথাটা একটু অনেক ইয়ে, যেই কারণে তারিখগুলো লিখতে আপনার হচ্ছে ছোট করে লেখা যাচ্ছে না। ডিজাইনটা কিন্তু সুন্দর হচ্ছে, তবে ছোট করে লেখা যাচ্ছে না। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেল সবার সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর কেমন লাগলো আমাদের এই Sun নামের সিগনেচারটা আপনারা সবার সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।